ছোটরা যখন বড় হয় তখন তাদের বিভিন্ন স্ট্রেসের মুখে পড়তে হয়, কিন্তু তারা আস্তে আস্তে সেগুলিকে আয়ত্ত করে ফেলে, ম্যানেজ করতে শেখে সমস্যাগুলোকে। কিন্তু এই স্ট্রেসের পরিমাণ যদি বাড়তে থাকে তখনই সৃষ্টি হয় ডিপ্রেশন এবং অ্যাংজাইটি। তারা চাপ সহ্য করতে পারে, কিন্তু চাপ নেবার একটা ক্ষমতা থাকা দরকার। সেই চাপ যদি ক্রমশ বাড়তে থাকে তখনই কিন্তু বাচ্চারা স্ট্রেসের শিকার হয়। আলোচনা করব শৈশবের স্ট্রেসের কিছু কারণ। পরীক্ষার নাম্বার, বাবা মার ছেলে মেয়েদের কাছে প্রত্যাশা প্রচুর। অনেক সময় বাবা মারা বন্ধুর সাথে তুলনা করে, স্কুলের পরিবেশ, বন্ধু বান্ধব, টিচার, স্কুল এবং বাড়িতে বাচ্চা বিভিন্ন সময়তে বুলিংয়ের শিকার হতে পারে। বাড়ির পরিবেশ, বাবা মা চাকরি করে, নিউক্লিয়ার ফ্যামিলি, একাকিত্ব, অন্যের কাছে থাকে, বা বাবা মার মধ্যে অশান্তি, বাবা মা সেপারেশনে থাকে, পরিবারে যদি কোনো অঘটন ঘটে, অর্থনৈতিক কারণ বা সামাজিক কারণ, বাবা মার অতিরিক্ত শাসন বাচ্চাদের, চাইল্ড অ্যাবিউজ, সেটা পরিবারের মধ্যে হতে পারে, স্কুলের মধ্যে হতে পারে, ফ্যামিলির বিভিন্ন মেম্বারের দ্বারাও হতে পারে। এগুলো অনেক সময় বাচ্চারা বলতে পারে না। অনেক সময় আমরা দেখেছি বাচ্চার সাথে কথা বলার কেউ নেই, একাকিত্ব, কম্পিটিশন, বিভিন্ন সমস্যা, বাচ্চাদের বন্ধু বান্ধব না থাকা, অতিরিক্ত মোবাইল অ্যাডিকশনও বাচ্চাদের স্ট্রেসের কারণ হতে পারে। শৈশবে কী কী লক্ষণ দেখা যেতে পারে? যখন দেখব বাচ্চারা কথা বলছে না, কারোর সাথে মিশতে পারছে না, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, একটা অন্যরকম ভাব, পড়াশোনায় মন বসাতে পারছে না, বাবা মার সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারছে না, এরকম লক্ষণ থাকলে কিন্তু দরকার বাচ্চার সমস্যাগুলো কেন হচ্ছে। স্ট্রেস ম্যানেজমেন্ট, ছোট থেকেই বাচ্চাদের ভালো পেরেন্টিং করা দরকার। ছোট থেকে বাচ্চাদের সময় দিন, অন্তত দশ থেকে কুড়ি মিনিট বাচ্চাদের গ্রুমিং করুন। তারা স্কুলে কী করছে, সারাদিন কী সমস্যা হচ্ছে, কোয়ালিটি টাইম কাটানো বাবা মার কিন্তু দরকার। ছোটো থেকে যাতে মোবাইল অ্যাডিক্টেড না হতে পারে এই বিষয়টাও বর্তমানে খুব গুরুত্বপূর্ণ, আমি খুব জোর দিই। বাচ্চাকে বিভিন্ন সৃষ্টিশীল কাজে ইনভলভ করা, যেই কাজ বাচ্চা ভালো লাগে, যেমন হাতের কাজ, ছবি আঁকা, গান, নাচ, কোনো সৃষ্টিশীল কাজ, এগুলো বাচ্চাকে এনকারেজ করা দরকার। বাচ্চাকে পড়াশোনার বিষয়ে বিভিন্ন বিষয়ে আগ্রহী করে তুলতে হবে, বাচ্চাকে গ্রুমিং করতে হবে। স্টেজ পারফরমেন্স, বিভিন্ন গ্রুপে অ্যাটাচ করা, সেখানে প্রেজেন্টেশনও খুব দরকার। প্রতিদিন বাচ্চার সাথে গল্পের ছলে কি হচ্ছে না হচ্ছে তার মনটাকে জানা একটু দরকার হচ্ছে, বাচ্চা যাতে করে আপনাকে মন খুলে সমস্ত কথা বলতে পারে সেরকম একটা পরিবেশ। বাচ্চাকে একটু খেলাধুলো করানো, একটু এক্সারসাইজ ফিজিক্যাল এবং কথা বলার ব্যবস্থা, একটু বাবা মার খেয়াল রাখা দরকার, বাচ্চা যাতে ছোট থেকে পজিটিভ মানসিকতায় হয়।